3 বছর ছুঁই ছুঁই রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধে ক্রমেই অগ্রগতি পাচ্ছে রুশ বাহিনী। তাদের সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে ইউক্রেনীয়দের। এরই মধ্যে নতুন এক সমস্যার মুখে পড়তে যাচ্ছেন তারা। সেটি হলো রাশিয়ার পক্ষে লড়াই করতে উত্তর কোরিয়া থেকে পাঠানো বিপুল পরিমাণ সেনা সদস্য। চলতি মাসে ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের তরেস্ক এলাকার যুদ্ধক্ষেত্র রুশ সেনাদের নতুন কৌশলের মুখোমুখি হয়েছেন ইউক্রেনের সেনারা। ওই কৌশলে সেনা সদস্যরা গোলা বারুদ নিয়ে সম্মুখ সারির দিকে এগিয়ে যান, তারপর সেগুলো রেখে পেছনে ফিরে আসেন। রেখে যাওয়া ওই গোলা বারুদ পরে সম্মুখ সারির দিকে থাকা যুদ্ধরত সেনারা এসে নিয়ে যান। যেসব সেনা সম্মুখ সারিতে গোলা বারুদ রেখে আসেন তারা উট নামে পরিচিত। মাক্সিম বেলোসভ নামে ইউক্রেনের একজন সেনা সদস্য বলেন, কখনো কখনো রাশিয়ার একজন সেনা কোনো অস্ত্র বা সুরক্ষা সরঞ্জাম ছাড়াই যুদ্ধক্ষেত্রের দিকে এগিয়ে যান। ইচ্ছা করেই তিনি এ কাজ করেন। তার উপর ইউক্রেনীয় সেনারা গুলি চালালে তাদের অবস্থান বুঝতে পারেন বাকি রুশ সেনারা। তারপর সেই অবস্থান লক্ষ্য করে পাল্টা হামলা চালান তারা। উত্তর কোরিয়া থেকে পাঠানো এই সেনাদের অনেককে আটক করেছে ইউক্রেনীয় বাহিনী। ইউক্রেনের সেনা সদস্যদের ভাষ্য মতে, দিন গড়ানোর সঙ্গে উত্তর কোরিয়ার এই সেনারা যুদ্ধক্ষেত্রের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার শিখেছেন। আগের থেকে তারা আরও বেশি শৃঙ্খলাবদ্ধ হয়ে উঠেছেন। ইউক্রেনের দেওয়া তথ্য অনুযায়ী যুদ্ধে নামার প্রথম 40 দিনে উত্তর কোরিয়ার 3000 সেনা প্রাণ হারিয়েছেন, অর্থাৎ প্রতিদিন গড়ে 75 জন নিহত হয়েছেন। তবে পরের 20 দিনে 1000 সেনা নিহত হয়েছেন। গড় হিসাব করলে দেখা যায় উত্তর কোরিয়ার সেনাদের নিহত হওয়ার সংখ্যা কমে দিনে 50 জনে দাঁড়িয়েছে।